ইউকের চারপাশের পরিবেশটা এখন কালারফুল হয়ে গেছে দেখতে। কেন বলছি এ কথা, এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই সেপ্টেম্বর থেকে কিন্তু ইউকের রং একদম চেঞ্জ হয়ে যায়। অসাধারণ লাগে কিন্তু এই আশেপাশের পরিবেশটা দেখতে, চারপাশটা পুরো রঙিন ছবির মতন। এখন চলছে অটম সিজন, তাই জন্য কিন্তু দেখুন প্রত্যেকটা গাছের পাতার কালার চেঞ্জ হয়ে গেছে। এক একটা গাছের পাতার রং এক এক রকম, দেখে পুরো মনে হচ্ছে যেন হাতে আঁকা ছবির মতন। প্রত্যেকটা গাছের পাতার রং আলাদা আলাদা হওয়ায় আশেপাশের পরিবেশটা কিন্তু রঙিন হয়ে উঠেছে। অসম্ভব লাগছে কিন্তু আশেপাশের পরিবেশটা দেখতে। তো ইউকেতে কিন্তু অনেক পার্ক আর গার্ডেন আছে, আর প্রত্যেকটা পার্ক আর গার্ডেনে কিন্তু প্রচুর গাছপালা আছে। তো প্রচুর গাছপালা হওয়ার কারণে এই সময় তাদের পাতার রঙও চেঞ্জ হয়ে যায়, যার ফলে পুরো পার্ক আর গার্ডেনের কিন্তু কালারও চেঞ্জ হয়ে যায়। তাই এই রকম রঙিন পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু হাঁটতে ভীষণ ভালো লাগে। তো আমরা ইউকের যেই জায়গাটায় থাকি সেই জায়গাটায় কিন্তু প্রচুর গাছপালা রয়েছে, তাই জন্য এই অটম সিজন আর সামার সিজনেই কিন্তু এই জায়গাটা দেখতে ভীষণই সুন্দর লাগে। তাই অটম সিজনে আশেপাশের পরিবেশটা পুরো রঙিন দেখতে লাগে, আর সামার সিজনে আশেপাশের পরিবেশটা কিন্তু একদম সবুজ দেখতে লাগে। চলুন এই সুন্দর রঙিন পরিবেশের মধ্যে দিয়ে একটু ঘুরে আশেপাশে দেখি আর আপনাদেরকেও একটু দেখাই। আশা করি আপনাদের এই রঙিন পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগবে।